La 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 যদি বারে বারে একই সুন্দর প্রেম কমাইকা দেয় তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় যদি ঈশ্বারা ইশারাতে প্রেমী দেখে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা যদি মিথ্যে মনে হয়

সেই রঙিনা হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয় যদি প্রতিদিন সেই রঙিনা হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায় লাল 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 লাল

যদি লোকে ভেসে দেয়া তবে কি তাকে তোমার আর কি তাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে রে হেরে যেতে হয় যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে রে शे से कबी तारा दाय सारा गान हो जाए ला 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 ला, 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 ला